Hello wildlife lovers, আজকে আমরা আছি জর্জিয়া অ্যাকোয়ারিয়ামের turtle আর shark দেখার জন্য। দেখতেই পাচ্ছেন সবাই, বিশাল আকৃতির সেই turtle এগিয়ে আসছে, মানে কচ্ছপ। আর পাশেই দেখছেন ডুবুরিরা সব ধরনের সামুদ্রিক মাছদের এবং প্রাণীদের সেবা শুশ্রূষা করছে। একটু পরেই দেখতে পারবেন সব ধরনের মাছ আর বিশাল সেই হাঙর মানে shark. খুবই আশ্চর্যের বিষয় কিভাবে এই মাছ এবং বন্যপ্রাণীরা একই সাথে অবস্থান করছে। বিশাল আকৃতির সেই গ্লাসের দেয়ালে আবদ্ধ হয়ে আছে বন্যপ্রাণীরা সব। দেখতে ঠিকই লাগছে যেন সমুদ্রের গহীন জলে। দেখতে পাচ্ছেন বিশাল সেই shark মানে হাঙরটি। তো বন্ধুরা, আমাদের আরও মজাদার ভিডিও সব পেতে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন Wildlife Freaky চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।